Hello friends, welcome to this channel. আজকে আমি চলে এসেছি আরামবাগে। এখন দাঁড়িয়ে আছি আরামবাগে বসন্ত উৎসবে। এই পুরো অর্গানাইজ করেছে বসন্ত উৎসবটা গোসাই পরবের টিম পুরো। তো গোসাই পরবের টিম কারা এরা, তো এটা আমি ডিটেলে এখন বলতে পারবো না। নেক্সট ইয়ার গোসাই পরবে যখন মেলা হবে, তো সেই পুরো মেলাটা আমি কভার করার চেষ্টা করব। তখন আপনারা জেনে যাবেন যে গোসাই পরবের টিম কারা এবং এরা কি কাজ করে। আর আমাদের এখানে আজকের অ্যাক্টিভিটি হচ্ছে, আজকে আমাদের এখানে ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব, রং খেলবো, গান বাজনা হবে, আড্ডা হবে, মজা হবে। তো সবাইকে জানাই হ্যাপি হোলি। হোলিতে আপনারা খুব আনন্দ করুন আর খুব এনজয় করুন।
বসন্ত এসে গেছে। মধুর অমৃত গানে জানা গেল সহজে, মরমে এসেছে বাণী, বসন্ত এসে গেছে। প্রকৃতি যখন তার দক্ষিণ দুয়ার খুলে দেয়, বইতে শুরু করে ফাগুন হাওয়া। মধুর অমৃত বাণী শোনা যায় কোকিলের কণ্ঠে, রঙের উচ্ছ্বাস জাগে অশোক পলাশ শিমুলে। বেরিয়ে আসে শীতের খোলসে ঢুকে থাকা কৃষ্ণচূড়া, রাধাচূড়া, পারিজাত। ফুলে ফুলে ভ্রমর করে খেলা। নিরাভরণ বৃক্ষে কচি কিশলয় জেগে ওঠে। আমের মুকুলে পল্লব মর্মরে আর বনতলে তখন কোকিলের কুহুতান জানান দেয় শীতের রুক্ষ দিনের অবসান। আজি বসন্ত জাগ্রত দ্বারে। প্রকৃতি তার নানা সম্ভারের ডালি সাজিয়ে স্থলে জলে বনতলে এই আনন্দ মহাযজ্ঞে সামিল হতে আহ্বান জানায়।
ওরে গৃহবাসী, ফুল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, তার ফুল, তার ফুল। ওরে গৃহবাসী, ফুল তার ফুল।
ঢোল কাটে, এই হিন্দুরে ঢোল কাটে, ও কাটে রে ভতরে পিরিতি ফুল ফুটে। বাজা।
रंग बरसे, ओ रंग बरसे, भीगे चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे, भीगे चुनर वाली, ओ रंग